এরে দুনিয়ার মুসলমান, যেই সম্পদের কারণে ওমরের এত দাম আল্লাহর কাছে হইছে, সেই সম্পদের নাম হলো তাকওয়াল্লাহ। ওমর সব সময় ভয় করে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। তাহলে আম্মা মান খাফা মাকামা রাব্বি, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎকে ভয় করবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের মন মতো না চলে আল্লাহর মন মতো চলবে। আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার অবস্থান, তার বাসস্থান হলো আল্লাহর জান্নাত। এ মুসলমান, আল্লাহর বানানো জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাতে যেতে চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। আল্লাহর জান্নাতে যেতে হলে শর্ত হলো এই ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। অতএব আব্বা, এই যে গোরস্থানের মাহফিলে এসেছো, এইখানে অনেকের আব্বা আম্মা ঘুমায়, অনেকের আত্মীয় স্বজন ঘুমায়, তারা যেমন চলে গেছে তুমি আর আমিও চলে যাব। যাওয়ার আগে এই ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই ভয় যদি অন্তরে থাকে, গুনাহের কাজ আর আমার মন করতে চাইবে না। হযরত উমর প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবী তিনি একা একা শাসন করে। তিনি প্রেসিডেন্ট নিযুক্ত হওয়ার পরে একটা লোককে বেতন দিয়ে শুধু এজন্য রেখেছেন, ওগো ভাই, আমি যখন দুনিয়ার বিচার করব, আমি যখন আমার বিচারের চেয়ারে বসবো, তুমি আমার কানে কানে বলবা, ওমর তোমার কিন্তু একদিন মরণ হবে, ওমর আল্লাহর সামনে তোমাকে দাঁড়াইতে হবে, ওমর এ কথা মনে রেখো, আল্লাহর সামনে তোমার হিসাব দেওয়া লাগবে। হযরতে ওমরের মতো মানুষ দুনিয়াতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এই মানুষ নিজে বেতন দিয়ে লোক ঠিক করেছেন কেন? হিসাব নিকাশের কথা তাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। শুধু এখানেই ক্ষান্ত নয়, হযরত ওমরের জিন্দেগিতে পাওয়া যায় হযরত ওমর খলিফা হওয়ার পরে, প্রেসিডেন্ট হওয়ার পরে এশারের নামাজটা পড়ে সাথে সাথে ঘুমিয়ে পড়তেন। রাত যখন 11টা 12টা বেজে যেত, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট্ট একটা চাবুক নিয়ে খালি পায় হযরতে ওমর এক একদিন এক এক এলাকায় ঘোরাঘুরি করতেন। একদিন এক এলাকায় যেতেন, আরেকদিন আর এক এলাকায় যেতেন, গিয়ে গিয়ে খোঁজ নিতেন কোন পরিবারে কোন অসুবিধা, কোন পরিবারটা না খেয়ে আছে, কোন পরিবারে কি কষ্ট। এটা ছিল হযরত ওমরের রুটিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ একদিন রাতের বেলায় রাস্তা দিয়ে চলতেছে, হযরতে ওমর বলেন, আমি দেখি দূর থেকে দাঁড়িয়ে দূরে একটা তাঁবু দেখা যায়, ওই তাঁবুর মধ্যে নিভু নিভু করে একটু আলো, একটু আগুন জ্বলতেছে। আমার দূর থেকে মনে হইতেছে তাঁবুর মধ্যে দুইটা সন্তান এখনো আছে, দুইটা সন্তান এখনো মনে হয় জেগে আছে। তাঁবুর মধ্যে থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। হযরতে ওমর বলেন, আমি তাঁবুর কাছে চলে গেলাম। তাঁবুর কাছে গিয়ে দেখি দুইটা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় চোখের পানি ছেড়ে কাঁদে, আর মা সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কোন রকম একটু আগুন জ্বালাইয়া আগুনের উপরে একটা পাতিল বসাইয়া পাতিলের মধ্যে কিছু পাথর দিয়ে মা একটা কাঠি দিয়ে নাড়াচাড়া করে আর সন্তানদেরকে বোঝায়, সন্তানেরা রে তোমরা ঘুমিয়ে পড়ো, খাবার তৈরি হয়ে গেলেই তোমাদেরকে খাবার দেয়া হবে। হযরতে ওমর বলেন, আমি শুনতেছিলাম একটা সন্তান মাকে ডেকে বলতেছে, মাগো ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না, তুমি না বলেছিলে ইসলামী ইমারত খলিফাতুল মুসলিমিনের এলাকার মধ্যে ঢুকে গেলে খাবার পাওয়া যাবে, আর খাবারের জন্য কোনো কষ্ট হবে না। মাগো একটা দিন দুই দিন হয়ে গেছে, কই ওমর তো আমাদেরকে এখনো খাবার দিল না। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু আর দেরি করে নাই, উনি দ্রুত ওই তাঁবুর কাছ থেকে চলে গেছে নিজের রাষ্ট্রীয় কোষাগারে। রাষ্ট্রীয় কোষাগারে গিয়ে সবাইকে ডেকে তুললে, ডেকে তুলে বলে, এরে ভাই তাড়াতাড়ি একটা বস্তার মধ্যে কিছু আটা ঢুকাও, আর কিছু খেজুর ঢুকাও, কিছু উটের মাংস ঢুকাও, তাড়াতাড়ি এখন ক্ষুধার্ত পরিবারের কাছে আমাকে খাবার পৌঁছাইতে হবে। দুইজন লোক উঠে রাষ্ট্রীয় কোষাগারের দুইজন লোক উঠে বস্তা ভর্তি আটা খেজুর দিয়া বস্তাটাকে বেঁধে ফেললেন। হযরতে ওমর বলে, ভাই তাড়াতাড়ি এই বস্তাটা এখন আমার মাথায় তুলে দাও। লোক দুইটা ডেকে বলে, ওগো খলিফা, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মাথায় কেমন করে আটার বস্তা তুলে দিব? হযরতে ওমর বলে, তাড়াতাড়ি দাও, সময় কম। কর্মচারী ডেকে বলে, না, এটা হতে পারে না, আপনি হলেন প্রেসিডেন্ট, আমরা আপনার কর্মচারী, আমাদের মাথায় আটার বস্তাগুলো আপনি তুলে দেন, আমরা আটার বস্তাগুলো জায়গা মতো পৌঁছে দিয়ে আসবো, আটার বস্তা আপনাকে আমরা নিতে দিব না।
আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি এই ভয় অন্তরে লালন করবে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, হিসাব নিকাশ আমার আল্লাহর সামনে হবে, এই ভয় অন্তরে রেখে ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ নিজের মন মতো না চলে আল্লাহ যে পথে চলতে বলেছে সেই পথে যদি কেউ চলে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে তার ঠিকানা হলো আল্লাহর জান্নাত। ওইখান থেকেই চলে আসতেছিল হযরতে ওমর, আল্লাহর কাছে তার এত দাম কোন কারণে? হযরতে ওমরের চিন্তা ছিল একটাই, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। এই চিন্তা যখন হযরতে ওমরের মধ্যে আসছে, খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও হযরতে ওমর মানুষের সাথে অসৎ আচরণ করতে পারে নাই। আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, এই চিন্তায় খলিফাতুল মুসলিমিন রাতের বেলায় এলাকায় এলাকায় ঘুরে বেড়ায়, আর কোন মানুষটা না খেয়ে আছে তার খবর নেয়। হযরতে ওমর ওই মহিলার ঘরে দেখে আসছে কোনো খাবার নাই, ফিরে চলে আসছে। আসার পরে এই যে আটার বস্তা এখন মাথায় নিবে, মনে আছে কথা আপনাদের? হযরতে ওমর আটার বস্তা মাথায় নিবে, কর্মচারী ডেকে বলে, ওগো খলিফা, এটা হবে না, আমরা কর্মচারী, আপনি হলো নেতা, আপনার মাথায় আটার বস্তা তুলে দিব এটা হতে পারে না। আপনি বলেন কোথায় আটার বস্তা নিতে হবে, আমরা মাথায় নিয়ে দিয়ে আসব। হযরতে ওমর বলে, আটার বস্তা আমাকেই মাথায় উঠাইতে দাও, এটা আমাকেই বহন করতে হবে। কর্মচারী ডেকে বলে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আটার বস্তা মাথায় করেন আর চাকরি করব না। এবার ওমর ঠান্ডা হয়ে ডেকে বলে, ও ভাই, ভাই, আটার বস্তা মাথায় করা তোমাদের বুঝি খুব শখ? বলে, শখ না, এটা আমাদের দায়িত্ব। হযরত ওমর ডেকে বলে, ওগো ভাই, তোমাদের মাথায় আটার বস্তা তুলে দিতে আমি রাজি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলে, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আমি ওমরের একটা গুনার বস্তা আছে, আমি ওমরের একটা গুনার বোঝা আছে, ওই বোঝা যদি তোমরা বহন করতে রাজি হও, তাহলে আমি ওমর আজকে আটার বস্তা মাথায় তুলে দিব। চিৎকার করে বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আর কর্মচারীরা কোনো কথা বলে নাই। হযরতে ওমর আটার বস্তা নিয়ে দৌড়ায়, আকাশের চাঁদগুলো লজ্জা পেয়ে গেছে, আকাশের তারাগুলো কেমন যেন চিৎকার করে আর বলে, ওগো আল্লাহ, কি খেলা তুমি দেখাইলা গো আল্লাহ। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট রাতের আধারে আটার বস্তা মাথায় নিয়ে দৌড়ায়। হযরতে ওমর আটার বস্তাটা নিয়ে গিয়ে মহিলার তাঁবুর কাছে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাগো দরজা খুলো। ঘরের ভিতর থেকে মহিলা ডেকে বলে, কে বাবা, কে তুমি আমাকে মা বলে ডাকতেছো? না, আমাকে মা বলে ডেকো না, আমি মা হওয়ার যোগ্য না। আমি যদি মা হইতাম, জন্ম দেওয়া দুইটা বাচ্চাকে আজ 3 দিন হয়ে গেছে না খাওয়াইয়া রাখতাম না। আমারে মা বলো না, আমি মা হওয়ার যোগ্য না। কে তুমি? হযরতে ওমর বলে, মা দরজা খুলো। মহিলা তাঁবুর দরজা খুলেছে। মহিলার কাছে হযরতে ওমর খাবারগুলো দিয়ে বলে, ওগো মা, তোমার আগুনগুলি, তোমার চুলার আগুনগুলো নিভে গেছে। মাগো, বস্তা ভর্তি আটা আছে, তুমি আটাগুলো পানি দিয়ে গুলাও, রুটি বানানোর জন্য প্রস্তুত করো। এই সুযোগে আমি ওমর নিভে যাওয়া চুলার আগুন ফু দিয়া জ্বালায়া দিব। খলিফাতুল মুসলিমিনের মতো মানুষ রাতের আধারে রুটি বানালো, সাথে দুইটা ঘুমন্ত বাচ্চাকে ডেকে উঠে খেজুর আর রুটি বাচ্চাদের মুখে দিয়ে বাচ্চাকে খাওয়ায়। মহিলাও তৃপ্তি সহকারে খাবার খেলে। খাওয়ার পরে ডেকে বলছে, বাবা কে তুমি আমি জানি না, কেন মদিনার মানুষ ওমর রে খলিফা বানাইছে? ওমর তো খলিফা হওয়ার যোগ্য না, তুমি তো খলিফা হওয়ার যোগ্য। ওমর রে খলিফা না বানাইয়া তোমারে যদি খলিফা বানাইতো তাহলে আর কেউ না খেয়ে থাকতো না। ওমর রে কে খলিফা বানাইছে? হযরতে ওমর আর কথা বলতে পারে না, চোখের পানি মুছতে মুছতে মহিলাকে ডেকে বলে, ওগো মা, ওমরের সাথে আমার বড় খাতির আছে, তুমি কালকে সকালে মদিনার মসজিদে আসবা, আমি ওমরকে বলে তোমার একটা মাসিক ভাতার ব্যবস্থা করে দেব। সকালবেলা আল্লাহর বান্দি দুইটা সন্তানকে নিয়ে মসজিদে নববীর সামনে গিয়ে একজনকে ডেকে বলে, ভাই এইখানে ওমরকে এক লোকে দেখা দিছে, ওই যে মসজিদের মধ্যে মাঝখানে পাগড়ি পরে একটা লোক বসে আছে, ওইটাই হলো ওমর। মহিলা দূর থেকে চিনে ফেলেছে, এ তো সেই লোক যে রাতের বেলায় আমার ঘরে খাবার নিয়ে গেছিল। মহিলার মনে ভয়, আমি ওমরের সামনে ওমরকে বকাবাজি করেছি, ওমরের যে রাগ, ওমর মনে হয় আমাকে মেরে ফেলবে। মহিলা আর দেরি করে নাই, দুইটা সন্তানকে নিয়ে নিজ ঘরের দিকে রওনা করেছে। হযরতে ওমর মসজিদ থেকে এটা দেখে ফেলেছে। হযরতে ওমর মসজিদ থেকে দেখে একটা দৌড় দিয়া মহিলার সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে। মহিলার সামনে গিয়ে দুইটা হাত এইভাবে ছড়িয়ে দাঁড়ায় বলে, মাগো, যা গালি দেওয়ার দুনিয়াতে আমাকে দাও, কিয়ামতের ময়দানে আমি উমরকে আসামি বানাইও না। ও গো মা, যা গালি দেওয়ার আমাকে দিতে পারো, গালি দিয়েও যদি তোমার শান্তি না হয়, এই যে আমার হাতের চাবুকটা তোমার হাতে দিলাম, এই চাবুক দিয়া যত ইচ্ছা ওমরের পিঠে আঘাত করো, কিন্তু ওমরকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বিচারের কাঠগড়ায় দাঁড়ায়ও না, আমি হিসাব দিতে পারবো না। এরে দুনিয়ার মুসলমান, যেই সম্পদের কারণে ওমরের এত দাম আল্লাহর কাছে হইছে, সেই সম্পদের নাম হলো তাকওয়াল্লাহ। ওমর সব সময় ভয় করে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। তাহলে আম্মা মান খাফা মাকামা রাব্বি, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎকে ভয় করবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের মন মতো না চলে আল্লাহর মন মতো চলবে। আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার অবস্থান, তার বাসস্থান হলো আল্লাহর জান্নাত। এ মুসলমান, আল্লাহর বানানো জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাতে যেতে চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। আল্লাহর জান্নাতে যেতে হলে শর্ত হলো এই ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। অতএব আব্বা, এই যে গোরস্থানের মাহফিলে এসেছো, এইখানে অনেকের আব্বা আম্মা ঘুমায়, অনেকের আত্মীয় স্বজন ঘুমায়, তারা যেমন চলে গেছে তুমি আর আমিও চলে যাব। যাওয়ার আগে এই ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই ভয় যদি অন্তরে থাকে, গুনাহের কাজ আর আমরার মন করতে চাইবে না। তাহলে এতক্ষণ যেই মেসেজটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি সেটা হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় সর্বদা চলতে ফিরতে উঠতে বসতে খাইতে ঘুমাইতে যেখানে যাই, চাকরি অবস্থায় আল্লাহর ভয়, যে অবস্থাতেই থাকি না কেন, ব্যবসা অবস্থায় থাকি, কৃষি কাজরত অবস্থায় থাকি, সর্ব অবস্থায় আল্লাহর ভয় অন্তরে লালন করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ভয় অন্তরে লালন করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।